সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
জাতীয়তাবাদী সাইনবোর্ডধারী দুইজন মিলে রাতের অন্ধকারে এই বেগম খালেদা জিয়ার প্রধান অতিথি হিসেবে যোগ দেওয়ার যে ইফতার মাহফিল, সেই ইফতারের প্যান্ডেল গভীর রাতে ভেঙে দিয়ে আমাদের সেই ইফতার মাহফিল পণ্ড করার চেষ্টা করেছিল, কিন্তু আমরা কিন্তু আমরা তাদের কাছে নতি স্বীকার করিনি। প্যান্ডেল ভেঙে দিয়েছে, কিন্তু আমরা তাৎক্ষণিকভাবে সুপ্রিম কোর্টের বড় মিলন মিলনায়তনে নিয়ে সেখানে অনেক বড় আকারে আরো সফলভাবে সেটা করতে পেরেছিলাম। তো কথাগুলো বললাম, সেই সময়ের সহযোদ্ধা, অত্যন্ত সাহসী সহযোদ্ধা জাহাঙ্গীর আলম প্রধান একটু আগে বক্তব্য রেখেছেন। আমার ভাই জাওহার ইকবাল, তিনি ঢাকা সাব এডিটার্স, যেটা গণমাধ্যমের অন্যতম প্রাণ সাব এডিটার্স, যারা আমরা যারা রিপোর্ট করি তাদের রিপোর্ট যাদের হাত হাত ঘুরে মুদ্রণ এবং প্রকাশের জন্য যায়, সেই সংগঠনের নেতা, জনপ্রিয় নেতা, সাধারণ সম্পাদক, এবং ইতিমধ্যে ইয়েতে আন্তর্জাতিক বিমানবন্দর থেকে অভ্যর্থনা জানিয়ে তাকে বাসায় পৌঁছে দিয়ে আমি এখানে এসেছি। ইনশাল্লাহ গণমানুষের কণ্ঠস্বর সেই আমার দেশ আবার আপনাদের কথা বলবে, আপনাদের মাঝে ফিরে আসবে। আপনারা জানেন আমি সেটা সেই আমার দেশের একজন কর্মী হিসেবে আমি কাজ করছিলাম। আমার দেশের সাথে আমি সেই শুরু থেকেই আমি মোটামুটি এটার সাথে জড়িত। তো যে কথাই বলছিলাম যে আমাদের কাছে এই যে আমাদের এই আওয়ামী লীগ, এই শেখ হাসিনা দুঃস্বপ্নেও কল্পনা করে নাই তাদের এই পরিণাম ভোগ করতে হবে। মাত্র কয়েকদিন আগে দম্ভ ভরে অহংকারের সাথে চোখে মুখে ভেঞ্চি কেটে বলেছিল শেখ হাসিনা পালায় না। আমি তার মুখে সেদিন এটা শোনার সঙ্গে সঙ্গে আমার মুখ দিয়ে কেন যেন আমি আমি টেলিভিশনের সামনে বসা ছিলাম, আমার মুখ দিয়ে চলে এসেছে এই দম্ভ আল্লাহ সহ্য করবেন না, এই দম্ভের জবাব পালিয়েই হয়তো তাকে এই দম্ভের পরিণাম ভোগ করতে হবে। বলে ফেলেছিলাম কি করে জানি না, মনের অজান্তে সেই কথা চলে এসেছিল টিভির সামনে বসা। কিন্তু তার কয়েকদিন, মাত্র কয়টা দিন লেগেছে। এই যে ছাত্র জনতা, এই যে তরুণ প্রজন্ম কিভাবে নিজের জীবনটাকে তুচ্ছ জ্ঞান করে একজন চোখের সামনে লাশ পড়ছে, আরেকজন সেখানে বুক পেতে দাঁড়িয়ে যাচ্ছে গুলির সামনে, দেখা যাচ্ছে টার্গেট করে গুলি করছে, সেখানে বুক পেতে দিচ্ছে। কল্পনাকেও হার মানায়। এত সাহস, এত দুরন্ত সাহস পৃথিবীর কোন জায়গায় কখনো তরুণ প্রজন্মের মধ্যে, কিশোরদের মধ্যে, যুবকদের মধ্যে, ছাত্রদের মধ্যে এরকম দুরন্ত সাহস কেউ কখনো দেখেনি।
বিশ্বব্যাপী গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের চরিত্রের সাথে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের চরিত্রের কোনো মিল নাই। গণ অভ্যুত্থানের যত ইতিহাস আছে আপনারা পড়ে দেখবেন, সেখানকার যে গণ অভ্যুত্থানে কারা নেতৃত্ব দিয়েছে, ধাপে ধাপে কতদিন লেগেছে, কিভাবে হয়েছে, সেটার সাথে আমাদের এই যে জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থান, এটার চরিত্রের কোনো মিল নাই। এটার সাথে একটি ঐশী কানেকশন আছে বলে আমি বিশ্বাস করি মনে প্রাণে। উপরে সিদ্ধান্ত হয়েছে, বাস্তবায়ন করেছে আমাদের এই তরুণ, আমাদের এই কিশোররা, আমাদের শিশুরা পর্যন্ত। মা তার শিশু বাচ্চাকে নিয়ে কিভাবে রাস্তায় নেমে এসেছেন গুলির সামনে। আমার সন্তান ঘুমিয়ে রেখে, আমাকে ঘুমে রেখে তারা ভোরবেলা বেরিয়ে গেছে, কারণ আমি উঠলে পরে হয়তো তাদেরকে বাধা দিতে পারি। চলে গেছে, খুঁজে দেখি বললো যে উত্তরাতে। শুনলাম উত্তরাতে একের পর এক লাশ পড়ছে, ফোনে পাচ্ছি না তাদেরকে। শেষ পর্যন্ত তাদের এক বন্ধুর কাছে ফোন করে জানলাম, বললো যে এখানে বহুত লাশ পড়েছে, আমরা লাশ এবং আহতদের হাসপাতালে নিচ্ছি, এখনো আমরা বেঁচে আছি। এই উত্তর দিচ্ছে আমাকে ফোনে। তাকে ডাইরেক্ট ফোনে আরেকজনের মাধ্যমে যোগাযোগ।
রব্বুল আলামিন, আপনার শাহী দরবারে হাত তুলেছি আল্লাহ। কক্সবাজার উপকূলীয় সাংবাদিক ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠান দোয়া মাহফিলকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, আজকের আপনার দরবারে আপনার আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আমাদের সকলের ফরিয়াদ আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন, স্বৈরাচারের কবলে, স্বৈরাচারের।